আপনারা আপনার ফেসবুক প্রোফাইলের নাম চেঞ্জ করতে পারবেন খুবই সহজে। তাহলে চলুন আপনাদের দেখে দিই প্র্যাকটিক্যালি কীভাবে নাম চেঞ্জ করবেন।
প্রথমে আমাদের ফেসবুকটা ওপেন করে নিতে হবে। নেওয়ার পরে আপনার প্রোফাইল অপশানে চলে যাবেন, তারপর আপনার সেটিংয়ে চলে যাবেন। দেখবেন পার্সোনাল ডিটেলস বলে অপশান আছে, পার্সোনাল ডিটেলস অপশানে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে আপনার প্রোফাইলে ক্লিক করে দেবেন। এরপর আরেকবার আপনার প্রোফাইলে ক্লিক করে দেবেন। এবার দেখবেন নেম অপশান আছে, এই নামের ওপরে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে আপনার বর্তমানে এখন যে নামটা আছে সে নামটা শো করবে। আপনি এখান থেকে আপনার ফার্স্ট নেম সিলেক্ট করে নেবেন। আমি সিলেক্ট করে নেই Sohan, last name Jack, Jack. আপনি মিডিল নেম থাকলে আপনি মিডিল নেমও দিতে পারেন। দেওয়ার পরে এখানে রিভিউ চেঞ্জ অপশানে ক্লিক করে দেবেন। দেখেন দুটো নাম সাজেস্ট করেছে, একটা সোহান জ্যাক, একটা জ্যাক সোহান। আপনার যেটা পছন্দ আপনি সেটা সিলেক্ট করে নেবেন। নেওয়ার পরে সেভ চেঞ্জ অপশানে ক্লিক করে দেবেন। দেখেন নাম চেঞ্জ হয়ে গেছে। এরকমভাবে খুব সহজে নাম চেঞ্জ করতে পারবেন।
আশা করি আমি আপনাদের খুবই সহজভাবে বোঝাতে পেরেছি। আর বুঝে থাকলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর কোনো রকম ডাউট বা কনফিউজ থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।